Hello guys, welcome to back my channel. কেমন আছো তোমরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করি। এখন বাজে হচ্ছে 1টা, আর 1টার সময় বেরিয়েছি। আর কোথায় যাব বলো তো? যাব হচ্ছে ঠাকুরতলায়। আর কি আছে না আছে ব্লগটা দেখলেই বুঝতে পারবে যে কোথায় ঠাকুরতলায় যাচ্ছি, যে কি করতে যাচ্ছি, কি পুজো আছে না আছে সবটাই বলবো। আর এই প্রচণ্ড গরম, দেখো গরমে পুরো ঘেমে পুরো চান হয়ে যাচ্ছি। আর এত গরমে আমি কিছুই সাজিনি, একটা চেনও পরিনি, আর দেখো কানেরটাও আমি পরিনি। আর চুলটা এই যে দেখতে পাচ্ছ, চুলটা যে ভিডিও করেছিলাম ঠিক এরকমই চুলটা বাঁধা আছে, আমি আর খুলিনি যাব বলে। আজকে রান্নার ছুটি আছে, রান্না করিনি, ওখানে যাব বলে। আর প্রচণ্ডই গরম, একদম সাজিনি, শুধু শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর হাতে যেমন শাঁখা পলা আর চুড়ি এটাই পরে আছি, আর এটা পরেই যাবো, কারণ এত গরমে আর কিছু মানে সাজবো না। আর এতটা বাইরে রোদের তাপ, যার জন্য ছাতা নিতে হবে। আর দেখো আমি কি অবস্থা, এতটা গরম, প্রচণ্ড গরম, গরমে ঘেমে পুরো চান হয়ে যাচ্ছি। ঠিক আছে চলো ব্লগটা তোমরা দেখে নাও, আর ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ পুরোটা যদি না দেখো ব্লগটা তোমরা বুঝতে পারবে না, আর ভাববে যে কোথায় যাচ্ছি কি করছি। তো ব্লগটা দেখে নাও সবটা।
বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, হেঁটে যাইনি কারণ প্রচণ্ড রোদের তাপ, হেঁটে গেলে খুবই কষ্ট হবে, আর খেয়ে আসারও প্রচুর কষ্ট হবে, কারণ ওখানে প্রচণ্ডই ভিড় হবে। আর আমি চলে এসেছি দেখো মা শীতলার মন্দিরের সামনে। আর এখানে দেখতে পাচ্ছ, আমি দেখানোর চেষ্টা করছি, এখানে ধূপবাতি দিচ্ছে সবাই। আর এই যে মন্দিরটা, এটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি, মানে এখনও এক বছরও হয়নি। আর এখানে পায়েস হচ্ছে মায়ের জন্য আলাদাভাবে। আর এখানে আমি দাঁড়িয়ে আছি, এবার আসছি যে এদিকে দেখা হয়ে গেছে, এবার ওই দিকটায় এগোনো যাক। আর এখানে দেখো এটা হচ্ছে গোপালনগর হাই স্কুল, এইখানেও খাওয়া দাওয়া হচ্ছে, কারণ এক জায়গায় অত লোকের জায়গা দিতে পারবে না। আর এখানে অনেকে রান্না করেনি, মানে হাজার হাজার মানুষ রান্না করেনি, এখানে খেয়েছে। আর হরিনাম হচ্ছে, এই যে ভাত তরকারি এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে, কারণ দু জায়গায় খাইয়েছে। আর এখানে লাইন দিয়ে দিয়েছি আমরা খাবো বলে। আর দেখে নাও কতটা ভিড়। আর স্কুলের মধ্যেও খাওয়াচ্ছে, যেহেতু ওখানে আমি যাইনি। আর এখানে ভাত তরকারি মানে ডাল তরকারিটা দিয়ে দিয়েছে, নানান কিছু সবজির তরকারি আর মুগের ডাল আর চাটনি পায়েস। তো খাওয়া হয়ে গেছে, প্রচণ্ড গরম। আর এই ওড়নাটা আমি খুলিনি কারণ প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম, আর এমনিতেই মানে কপাল দিয়ে নাক দিয়ে ঘাম ঝরছে, এমন অবস্থা। শুধু আমার না, এটা সবার হচ্ছে। আর এটা খাওয়া দাওয়ার পর এই গাড়িটার ব্যবস্থা করেছে যে পাতাগুলো এর মধ্যেই রাখা হবে। আর ওখানে খাওয়ার জলও দিচ্ছে, আমরা তাও জল নিয়ে গেছিলাম দু বোতল। আর খেয়ে দিয়ে এখানে হাতটা ধুয়ে নিলাম। এটা রাস্তাতেই গাড়িটা ছিল দেখো। আর এখানে আবার চলে এলাম, আবার দেখলাম এখানে হোম হচ্ছে। খাওয়া দাওয়ার পর আবার এখানে একটু দাঁড়িয়ে তারপর ফাইনালি আবার চলে এলাম বাড়ি। আর খাওয়া দাওয়ার পর আবারও সাইকেলে করে বাড়ি আসছি এই প্রচণ্ড রোদে। আর এসে দেখছি কারেন্ট নেই, তাহলে কেমন অবস্থাটা হবে এত গরমে, ঘেমে একে চান, আবার কারেন্ট নেই। ঠিক আছে চলো পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আর কি অবস্থা হাল দেখে বুঝতেই পারছো। ঠিক আছে চলো টাটা।